আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা দেখতেছেন যে এখানে একটি ব্যাটারি রয়েছে। তো আপনাদের ব্যাটারিগুলো ভালো না আসলে নষ্ট হয়ে গেছে কিভাবে বুঝবেন? এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যাটারি ভালো আছে কিনা, চেক করতে পারবেন। তাহলে দেখতে থাকুন। দেখুন, এটা একটি 12 ভোল্টের 30 এম্পিয়ার হ্যামকো ব্যাটারি। এই যে দেখুন হ্যামকো ব্যাটারি। তো এখানে দেখুন, দেখুন এই খোপটার ভিতরে পানি বলকাচ্ছে খুবই কম, কিন্তু পাশের খোপে দেখুন কি পরিমাণ পানিগুলো বলকাচ্ছে, একটু দেখুন দয়া করে। দেখছেন কি পরিমাণ পানিগুলো বলকাচ্ছে, কিন্তু পাশেরটা একেবারে খুবই কম। এরপরে দেখুন এই পাশেরটা, এই যে এটাতে পানি বলকাচ্ছে তবে কম, কিন্তু মাঝখানে এইটা বেশি, এইখানেরটা কম। আবার দেখুন এইখানে এইটাও কিন্তু বলকাচ্ছে এবং এইটা খুব বেশি বলকাচ্ছে, এবং এই পাশেরটা, এই যে দেখুন এই পাশেরটা দেখছেন, এই পাশেরটাও কম, কিন্তু এইটা, এইটা আর এইটা বাদে এইটা, এই তিনটা খোপ যে কয়টায় পানি বেশি বলকাচ্ছে এই কয়টা খুবই ভালো। অর্থাৎ এই যে এই একটা খোপ, এরপরে এই দুইটা, এই তিনটা খুব ভালো আছে, আর এই সাইডে এই একটা, এই একটা আর এই কানারটা, এই তিনটা খারাপ। তাহলে এই ব্যাটারিটা নষ্ট, বোঝা গেছে? এই জন্য এই ব্যাটারিটা চার্জ ধরে রাখতে পারবে না কখনোই, কারণ এই সেলফগুলো নষ্ট হয়ে গেছে আর বাকি এই তিনটা সেলফ ভালো আছে। এটা কিভাবে পরীক্ষা করবেন? বেশি মাত্রায় বেশি অ্যাম্পিয়ারে যখন চার্জটা দিবেন তখন এটা ধরা পড়বে, তার আগে ধরা পড়বে না। আপনি যদি বিশেষ করে 20 অ্যাম্পিয়ার চার্জার দিয়ে যখন চার্জ দিবেন কারেন্টে, তখন এটা ধরা পড়বে। এভাবে বুঝতে পারবেন যে আপনার যেটা খোপে বেশি পানি বলকাবে সেই খোপটা ভালো থাকে, আর যেটা আসলে পানি বলকায় না একেবারেই, দেখুন এটা কিন্তু পানি বলকাচ্ছে খুবই কম, তার মানে এই খোপগুলো নষ্ট হয়ে গেছে, এই সেলগুলো নষ্ট হয়ে গেছে। আর বাকি যে সেলগুলো আসে পানি বলকাচ্ছে ভালোই, সেগুলো কিন্তু ভালো আছে, মোটামুটি ভালো আছে। এই যে এই একটা খোপ, এই একটা খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখুন এই যে এই খোপগুলো ভালো আছে, দেখছেন এই খোপগুলো ভালো আছে, আর এগুলো ভালো নেই, এই যে নষ্ট হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। পাশে থাকবেন Solar Store-এর। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।